এটা চানাচুর মাখা না, এটা হচ্ছে মুড়ি মাখা।
করতে দেখো তুমি মুড়ি।
নিহাল বাবা আসো তো,
হ্যাঁ কেন?
কাছে তোমার তোরব চাচুর দোকান থেকে একটা চানাচুরের প্যাকেট নিয়ে আসো, তোমার চানাচুর মুড়ি দিয়ে খাবো।
আচ্ছা যাইতেছি, থাকো।
এই যে আপনাদের ভাইয়া চানাচুর খাবে, মুড়ি চানাচুর খাবে, তার জন্য নিহাল তো যায় নিয়েই আসলো। আমি এখানে পেঁয়াজ কাটছি, আর গাছ থেকে আজকে অনেকগুলো মরিচ তুলছি।
নিয়ে আসতে পারাবে বানানোর আগে
এগুলো হইতেছে দিয়ে আসো, এগুলো হইতেছে সব ওই যে বাংলার সামনে যে নতুন মরিচ গাছটা হয়েছে সেইখান থেকে নিয়ে আসছিলাম।
তো দাও কাইটা।
তো এইখান থেকে নিয়ে তারপর হচ্ছে একটু ঝাল দিয়া বানাবো, কারণ সবাই একটু ঠান্ডা ঠান্ডা লাগতেছে যেহেতু বৃষ্টি, আর আমাদের এখানে এখন শীত লাগতেছে, ফ্যানের দরকার নাই, পুরাই শীত শীত আবহাওয়া। যেহেতু বানাবো দেখি দুই তিনটা ধইনা পাতা ছোটখাটোর মধ্যেও যদি পাই নিয়ে যায়, কারণ কালকে আমি ধইনা পাতা নিছি, তো এখানে ধইনা পাতা থাকবে না, তাও একটু যদি ফ্লেভার আসে সেটাই অনেক। তো এখানেও একটার মধ্যে দুই তিনটা পাতা দেখা যায়, আমারও ঠান্ডা লাগছে। তারপরে এইখানেও আছে, এই যে দুই চারটা ধইনা পাতা দিয়াও হয়ে গেল। তারপরে এগুলো একটু ঢাইলা নেই নাকি?
এখন দেওয়া হবে ওই সরিষার তেল আর চানাচুর।
না বুঝছে কাম করছে
Because my hobby.
হ্যাঁ, এগুলো এখন দেয় না, মাঝে পাকনামি করে দিয়ে দিছে চানাচুরের মধ্যে। এখন চানাচুর দেয়, আগে এটা মাখাবো তারপরে, এখন চানাচুর দেয় না, পরে দিবা। আচ্ছা তেলটা আরো পরে দেই, তো চানাচুর এবার তো দেখি একটু থাক, নিয়ে আস খাইতে পারবে। চানাচুর মাখার যে একটা গন্ধ কি সুন্দর, তেলটা দিলাম একটু বেশি, লাগলে আরো দিব। এটা চানাচুর মাখা না, এটা হচ্ছে মুড়ি মাখা।
করতে দেখো তুমি মুড়ি।
তুমি খাবো তো?
হুম হুম
খাবো না?
হুম
পরে যখন বানানো শেষ হবে তখন বলবো আমাকেও দাও।
হুম হুম।
হয়ে গেছে বানানো, আপনাদের ভাইয়াকে এখন দিয়ে আসি, চলেন।
তো এটা আমি আমার ট্যালেন্টের সাথে চানাচুর করতে করতে ডেলিভার করবো।
যাও।
পড়ে যাবো, পড়ে যাবো বাবা। মুড়ি, চানাচুর মুড়ি। ও ওই যে বাবা কি খুশি আমার। হ্যাঁ,
এবার খাইয়া বলো কেমন হয়েছে। চা খাবা?
হুম হুম
রং চা নাকি পানি চা?
লঙ্কা লঙ্কা
রং চা। তুমি কি খাবা? হ্যাঁ নিহাল, অল্প বানাবা কিন্তু বেশি না। কাপে গুইনা পানি দাও।
আর না আছে
না, ওগুলো খাওয়া যাবে না।
ফালাই দিতে খুব ভালো করে।
নিহাল, কাপে গুইনা পানি দাও। আমি হ্যাঁ খাইবো না। আব্বু তোমার খাওয়া শেষ?
ইয়া চানাচুর সব কি দিয়ে লাইছো?
হুম, কিছু ধনিয়া পাতা আনছি, বাইরে যে তিন চারটা পাইছি। মুড়ি দিব? হুম, দিব দিব?
দরকার নেই।
ওকে।